চলে আসো সবাই, আমরা নদী পাড়ে যাচ্ছি। সেই নদী, যে নদীতে আর কি বিয়ে শাদী হলে সুন্দর আর কি আয়োজন করা হয় এই দেশে। এরকম নদীর পাড়টা দেখেন এত সুন্দর, আর এই পাড়ে কি সুন্দর ফুল আছে দেখেন। এই ফুলগুলা সাধারণত জঙ্গলে হয়। যে কি সুন্দর ফুল, এই ফুলগুলা সাধারণত জঙ্গলে হয়। মাঝখানে বেলা রোদ এসেছে, এগুলাকে ভাটিয়ার ফুল বলে। আর এই কচু শাকটা কে কে চেনেন? এটাকে আমার দেশে জঙ্গের গাছ বলে। দেখেন কত সুন্দর, এইসব আসলে সবুজ গাছগাছালি অনেক সুন্দর একটা পরিবেশ মতো ভিডিও। নদীর পাড়, নদীর পাড় বলতে সবুজ গাছগাছালির ভিউ ছাড়লেই ফর you, সবুজ গাছগাছালির ভিউ ছাড়লেই ফর you. এই দেখেন, এটা হচ্ছে আমার এলাকাতে বলে বকরি, এটা হচ্ছে বকরি। কাদের এলাকায় কি বলে একটু বলবেন আমাকে, কমেন্টস করে জানাবেন। আমার গাইবান্ধাতে বকরি বলে। হ্যাঁ, নদীর পাড়ে মনোরম পরিবেশে তোমাদের সাথে আসলে আজকে আমি এই শেয়ার করতে আসছি কি কি আছে শ্বশুরবাড়ির এলাকায়, নদীর পাড়ে কি কি চাষ হয় সেগুলা। এই দেখো কি সুন্দর কলা বাগান, আর এই কলা বাগান হচ্ছে তার সাথে আছে আম গাছ। আর এইটা দেখো, এটা হচ্ছে একটা গরু খাওয়ানোর জন্য গ্যামা ঘাস। গ্যামা কার কার এলাকায় আছে? এই গ্যামা সবুজের ভিউ ছাড়লেই ফর you. এই গ্যামা কার কার এলাকায় আছে একটু জানাবেন কমেন্টস করে। আর এটা কিন্তু চাষ করতে হয়, এই গ্যামা লাগাতে হয়। এই গ্যামাটা মূলত শুধু চাষ, প্রকৃতির সৌন্দর্য বাড়ায় তো বাড়ায়, সবুজ আমাদের ভীষণ প্রয়োজন অক্সিজেনের জন্য। আর এটা দিয়ে হচ্ছে ছাগল গরুর হচ্ছে খাদ্য। এটা হচ্ছে সেই গ্যামা। গ্যামাটা দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু চাষ করা হয়, এটা এমনি এমনি হয় না। তো আসলে একটা ভিডিও মেক করতে গেলে কোথায় গ্যামা আছে, কোথায় ভুট্টার গাছ আছে, কোথায় সূর্যমুখী ফুল আছে, কোথায় সবুজ সবুজ ভিউ আছে, এগুলা নিয়ে আমাদেরকে ভিডিও মেক করতে হয়। এত কষ্ট করে তোমাদের জন্য আমরা ভিডিও মেক করি বন্ধুরা, কেন তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার আর হচ্ছে ভিডিওগুলো ভালো করে দেখো না বলো তো? আসলে ফেসবুকে ইউটিউবে কাজ করলে কোনো হিংসা নাই, প্রকৃতির সাথে মিশে সবাই আসলে সবাই সবার পাশে থেকে, সবাই সবার পাশে থেকে, সবাই সবার হচ্ছে কি প্রতিষ্ঠিত হওয়ার জন্য বা সবাই সবাইকে হেল্প করার জন্য ভিডিওগুলো দেখি, এত কষ্ট করে ভিডিও মেক করি। তো আসলে সেসব হয় না। তারপরে আমি আশা করব এত কষ্ট করে ভিডিওটা মেক করতেছি, সবাই আমার পাশে থাকবেন। অনেক কষ্ট, অনেক কষ্ট একটা ভিডিও মেক করার।
টাটা দাও।
বাই, খুদা হাফেজ।